আসসালামু আলাইকুম, ঘুরি আর খাই চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। আজকে আমরা বিফ হান্ডি করে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, বিফ হান্ডির জন্য আমরা এখানে ছয় কেজি মাংস নিয়েছি। তো এটা হচ্ছে আমরা সিনার মাংস নিয়েছি, পুরোটাই পুরোটাই সিনার মাংস। এটা এই যে এই যে হাড়ের সাথে একটু চর্বির লেয়ার আছে, এই যে সিনার মাংস, যেটা আমরা বলি না এই যে কুরকুরে হাড়, এই যে সেই কুরকুরে হাড়। তো সিনার মাংস নিয়েছি। এই এই মাংসটা আমরা ছোট ছোট হাফ কেজি করে আলাদা আলাদা করে পোর্শনে আমরা বসাবো। তো চলেন তাহলে কিভাবে কাজ করি আমরা। এটা হচ্ছে আমাদের স্টু মেরিনেশন। এটার মধ্যে কিন্তু কোনো কালার যায় না, অনেকেই আফগানি টাফগানি বলে চালায়া দেয়, ঠিক আছে। এটার মধ্যে কোনো মানে মশলা টশলার ঝামেলা নাই। ব্ল্যাক পেপার, লবণ, আর হচ্ছে ওই যে রসুন দেওয়া হয়েছে, একটু পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, আর ওই যে কাঁচামরিচ। এই হচ্ছে এটার মেরিনেশন। আমরা আমাদের মাংসটা, কাঁচা মাংসটা এখন মেরিনেশন করে নিলাম আমাদের মেরিনেশন মশলা দিয়ে। এবার এগুলা মেপে মেপে আমরা আমাদের হাঁড়িতে দিয়ে দিব। এভাবে আমরা মেপে মেপে হাঁড়িতে দিচ্ছি। প্রত্যেকটা হাঁড়িতে হাফ কেজি করে যাবে। চারশো বাহাত্তর, পাঁচশো দশ। আমরা একটু সরিষার তেল দিয়ে দিলাম, সবগুলো একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমরা বসায় দিব। আমরা কিন্তু আমাদের জিনিসপত্র সব রিফিল করে ফেললাম। এর মধ্যে একটা সাদা, এটা হচ্ছে স্টু, কোনো মশলা ছাড়া, এটা দেখাবো কেমন হয়। আর হচ্ছে এগুলো হচ্ছে মশলা দিয়ে। এই হচ্ছে আমাদের সেই আফগানি বিফ, অথবা ডিরেক্ট আমরা বলি আসলে এটাকে স্টু, এটাকে বিফ স্টু বলি। হুম, আর এইটা হচ্ছে আমাদের সেই মশলা দেওয়া বিফ হান্ডি। এটার উপরের একটা অংশ মোটামুটি পুড়ে একটু লাল লাল হয়েছে, এই যে একটু লাল লাল হয়ে গেছে কালারটা। এই জন্য এই কালারটা আমরা আবার একটু ইয়ে করে দিচ্ছি, নেড়ে নেড়ে চেড়ে দিতেছি। হুম, চলেন এবার আবার ভিতরে ঢুকাই দিই। এরকম ছিল, আল্লাহ জানে।
আলহামদুলিল্লাহ, একটু একটু বৃষ্টির ছিটা ছাটা পড়তেছে। তো আমাদের ব্রিস্কেট কিন্তু হচ্ছে অলরেডি, ওই যে চুলা আমাদের। তো চমৎকার একটা সময়, একটু বৃষ্টি বৃষ্টি, খিচুড়ি হলে অনেক মজা হইতো। বৃষ্টি পড়তেছে।
সবাই
আমাদের মাংস কিন্তু হয়ে গেছে, হুম, মোটামুটি হয়ে গেছে। এখন একটু খেয়ে দেখাতে পারি।
কিন্তু আমি তো মানে কি তার মানে আমি বুঝতে পারছি
আপনি যে ভাই জিজ্ঞাসা আসলে তো আপনার পয়সা রেকর্ড এটা তো কথা, আপনি তো ফর্মালিটি করছেন না।
না। আমি স্বাস্থ্যের জন্য বলবো না, আমি দশ কথা বাইরে
এই যে একদম সফট কিন্তু, হ্যাঁ,
রাখি ভাই কালকে অনেক
অনেক গরম,
ও তো ও তো পায় ও ও তো পায় নাই, তাই
অনেক গরম। এই যে আমরা ওই যে ইয়ের অংশটা নিচ্ছি, এটা রিবের অংশ, যেহেতু সিনার গোস নিচ্ছি। এই যে একদম সফট।
তাইলে তাহলে দিতে পারে। ওই করবো কি ফ্লোর ম্যানেজার দিব।
আলহামদুলিল্লাহ।